ব্রহ্মলোক এক পারলৌকিক জগৎ। জানেন কতদূর পৃথিবী থেকে এটি? আজকের এই ভিডিওতে ম্যাপে দেখানো হবে কত দূরে ব্রহ্মলোক, কত সময় লাগে সেখানে পৌঁছাতে। Bodhi Stories YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। রাজপ্রাসাদের বারান্দা থেকে রাজা মিলিন্দ দূরের আকাশের দিকে তাকিয়েছিলেন। সোনালি বিকেলের আলোতে নীল আকাশ যেন আরও গভীর হয়ে উঠেছে। এ সময় তার মনে এক অদ্ভুত প্রশ্ন ভেসে উঠল, এই নীল গম্বুজের ওপারে অসীমের শেষে কোথাও কি সত্যি আছে ব্রহ্মলোক? থাকলেই বা সেখানে পৌঁছাতে কত পথ, কত সময় লাগে? তিনি আহ্বান করলেন জ্ঞানী ভিক্ষু নাগসেনকে। নগরের কোলাহল পেরিয়ে ধ্যানের নীরবতা মেখে আসা ভিক্ষুর শান্ত মুখে যেন আগে থেকেই জানা উত্তর লুকিয়েছিল তার মনে। রাজা তার প্রশ্নটি রাখলেন। নাগসেন কিছুক্ষণ নীরব থেকে আকাশের দিকে তাকালেন, যেন মনেই মেপে নিচ্ছেন সেই অসীম দূরত্ব। তারপর বললেন, ব্রহ্মলোক দূর মহারাজ, এত দূর যে যদি কোঠাগার সমান শিলা সেখান থেকে পতিত হয়, তা একদিন এক রাত্রে আটচল্লিশ শত সহস্র যোজন পথ অতিক্রম করে চার মাসে পৃথিবীতে এসে পৌঁছাবে। রাজা মিলিন্দ বিস্ময়ে ভ্রু কুঁচকালেন। এত বিপুল দূরত্ব, অথচ শোনা যায় ঋদ্ধিমান ভিক্ষুরা এক নিমিষেই সেখানে পৌঁছে যান। কিভাবে সম্ভব এটি? নাগসেন মৃদু হাসলেন। রাজাকে তার জন্মভূমির কথা মনে করিয়ে দিলেন। অলসন্দ দ্বীপ দুইশো যোজন দূরে এখান হতে। রাজা মুহূর্তে শৈশবের এক দৃশ্য মনে আনলেন। দ্বীপের থট, নোনা বাতাসের গন্ধ, সমুদ্রের শব্দ। নাগসেন বললেন, আপনার দেহ এখানে, অথচ মনোপ্রবাহ মুহূর্তেই পৌঁছে গেল অতীতে, দূরে, অনেক দূরে অলসন্দ দ্বীপে। এই যে গতি, এটাই চেতনার স্বভাব। তার কাছে দূরত্ব অর্থহীন। এরপর নাগসেন আরেক প্রশ্ন তুললেন, যদি কেউ এখানে মৃত্যুবরণ করে ব্রহ্মলোকে জন্মগ্রহণ করেন এবং একই সময়ে অন্য কেউ মৃত্যুবরণ করে যদি কাশীতে জন্মগ্রহণ করে, তবে কে আগে জন্মাবে?
রাজা ভাবলেন, কাশী তো কাছেই, নিশ্চয়ই আগে কাশীতে গিয়ে জন্মগ্রহণ করবেন। কিন্তু নাগসেন উপমা দিলেন, দুটি পাখি একসঙ্গে আকাশে উড়ে ভিন্ন উচ্চতার বৃক্ষে যদি বসে, তবুও তাদের ছায়া একই সময়ে মাটিতে পড়ে। তেমনি চেতনার প্রবাহে স্থানভেদে দ্রুত বা ধীর বলে কিছু নেই। রাজা ধীরে ধীরে বুঝতে পারলেন, দূরত্ব, সময়, গতি সবই দেহের জন্য। মনোপ্রবাহ ভৌগোলিক সীমায় বাধা পড়ে না। এবং সেই মুহূর্তে তার মনে হলো, ব্রহ্মলোক হয়তো আকাশের প্রান্তে কোনো এক দেশ নয়, বরং চেতনার এক স্তর, যেখানে পৌঁছানো যায় ধ্যান এবং প্রজ্ঞার প্রশান্তিতে। প্রাসাদের উঠানে সন্ধ্যার আলো নেমে আসছিল, আকাশে প্রথম তারা ফুটেছে। রাজা নীরবে তাকিয়ে রইলেন। সেই তারাটি হয়তো পথ দেখাচ্ছে, কিন্তু সেই পথ শুরু হয় নিজের ভেতর থেকেই। প্রিয় পুণ্যার্থী, এরকম আরও বেশি বেশি ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Bodhi Stories.